হুলোবাবু ভাত খাওয়া হয়ে গেছে, আর হুলোবাবুর সাথে আমি খেলছি, দেখবে? এই যে হুলো, এই যে, এ দেখো, এ দেখো মিনি, এ দেখো, এ দেখো, এ দেখো, এই হাতটা ধরো তো, এই হাতটা ধরো তো, ধরো তো, ধরো তো। এই আমাকে বারণ করছে করতে এরকমভাবে। এই এই ধরো তো, ঠিক ধরো ওটা, এই যে, এই যে ধরো, এই যে, এই যে, এই যে ধরো তো, এই যে, এই যে, এই যে জাম্বু বাচ্চা, ওর গায়ে জল দিয়ে দিয়েছে। থাকে না তো এখানে সবসময়, ঘুরে ঘুরে বেড়ায় এদিক ওদিক সব জায়গায় ঘুরে বেড়ায়, পুরো ভিজে এসছে। আর এমনিতেই ওর ঠান্ডা লেগে আছে, ওষুধ খাওয়াতে গেলে কিছুতেই খেতে চায় না। মানে বলে যে বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন, তো মা ষষ্ঠী মনে হয় মাটির হলেই ভালো হয়, তাতে খেতে দিয়ে সপ্তাহে নিজেদের খাওয়া হয়, আর এত কিছু বালাই থাকে না। যে গায়ে জল দিয়ে দিয়েছে, ঠিক যেমন বাবা ভৈরবনাথ যেমন মাটির হলে ভালো হয়, তাতে কুকুর থাকলো কি কি থাকলো যায় আসে না। ঠিক এরকম যত উদাহরণ উদাহরণই দিই না কেন মানুষের চোখ খুলবে না, তাই না হলো? যেমন ভাত খেলো, খেয়ে এখন চুপচাপ বসে আছে। গাটা মুছিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিয়েছে অনেকটা। দাদা খেয়ে দিয়ে চলে গেছে। খেলো করবো, খেলো করবো, দেখো না বসেছে কিছু। এই হাতটা এবার, এইবারে এই হাতটা, এইবারে এই হাতটা, এইবারে এই হাতটা, এইবারে এই হাতটা, এইবারে এই হাতটা। বাবা হুলো বাবু কি এগিয়ে যাচ্ছে হুলো বাবু।